একটা ছবির সাবজেক্ট যদি আপনি রিমুভ করেন, সেটার ক্ষেত্রে যদি আপনি ফটোশপের হেল্প নেন কি দ্রুত করা যাবে, নাকি AI আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হেল্প নিলে আপনি দ্রুত সেটা রিমুভ করতে পারবেন? আসুন আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের স্ক্রিনে একটা ছবি দেখতেছেন আপনারা, এই যে এই একটা ছবি, এটাতে অনেকগুলা সাবজেক্ট আছে। এই যে সাবজেক্টগুলা, এই যে একটা মানুষ, এই যে একটা মানুষ, এখানে দুইটা মানুষ, এখানে একটা মানুষ, একটা হুজুর দাঁড়িয়ে আছে, এমনকি এখানে একটা চৌকি আছে। এখন আমি এই ছবিতে থাকা যে মানুষগুলো আছে এগুলাকে আমি যদি ফটোশপে রিমুভ করতে যাই তাহলে কত সময় লাগে, আর AI দিয়ে যদি আমি রিমুভ করি তাহলে কত সময় লাগে, কোনটা দ্রুত কাজ করা যায়, আমি এখন প্র্যাকটিক্যালি সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতেছেন যে ছবিটা, এখানে অনেকগুলো মানুষ আছে, এখানে মানুষ, এখানে মানুষ, এখানে মানুষ। এই মানুষগুলোকে আমি এখন রিমুভ করব Photoshop দিয়ে। প্রথমে চেষ্টা করব যে Photoshop দিয়ে কি দ্রুত কাজ করা যায় কিনা। যাই হোক, আমরা ছবিটাকে আমরা ফটোশপে নিয়ে যাই। প্রথমে আমরা ফটোশপে নিয়ে গেলাম। Photoshop আমি 2025 ইউজ করতেছি, 2025 সালে যেটা ওইটা ইউজ করতেছি। যাই হোক, এখানে আমি কোনো AI support নিচ্ছি না, বাট ম্যানুয়ালি আমি চেষ্টা করব যে অবজেক্টগুলো রিমুভ করা যায় কিনা। বাট আমি যদি Photoshop থেকে এখানে যদি আমি স্পট হেলদিং ব্রাশ টুল নিই তাহলে দেখেন কি হয়। আমি এখানে একটু বড় করতেছি, বড় করে যদি আমি এই সাবজেক্টটা রিমুভ করি, এই যে এই আমার যে মানুষটা দাঁড়িয়ে আছে সাবজেক্টটা যদি আমি রিমুভ করতে যাই এভাবে অটো দেখি সুন্দর হয় কিনা, দিলাম, বাট সুন্দর হচ্ছে না। ও কিন্তু এখানে আবার ওই যে এখানে দরজার সামনে যে ছবিগুলো এগুলো নিয়ে আসছে। যদি আমি আবার এইভাবে চেষ্টা করি তাহলে হবে, দেখেন তাহলে সুন্দরভাবে রিমুভ হবে, আস্তে আস্তে করতে হবে আর কি, বাট এই যে হবে। যদি এভাবেও যদি না হয় তাহলে আমরা এখান থেকে ক্লোন স্ট্যাম্প টুল নিতে পারি। এখানে নিয়ে আমরা এটা বড় করব, বড় করে এভাবে আমাদের সাবজেক্টটাকে ধরে এভাবে আমরা রিমুভ করতে হবে, ঠিক আছে। এভাবে আস্তে আস্তে আমরা এটা রিমুভ করতে হবে, কিন্তু দেওয়ালের সাথে কিন্তু মিলতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরাটাই একটা দেওয়াল বানিয়ে দিচ্ছি, বাট জিনিসটা সুন্দর হচ্ছে না। ফটোশপে যদি আপনি এটা করতে চান প্রচুর সময় দরকার। আপনি একটা ছবির এইভাবে যদি এই মানুষগুলো রিমুভ করতে চান অনেক সময় দরকার। যাক, আমি একটু একটু দেখাই। এখানে যদি আপনি হুজুরের হাতটা সরাতে চান তাহলে এভাবে নিয়ে সিলেক্ট করে যে হুজুরের হাত সরাই দিতে পারেন, হাত সরালাম। যদি হুজুরকে রিমুভ করতে চান এভাবে রিমুভ করতে পারেন, বা আরও অনেক ওয়ে আছে। কিন্তু আমার কাছে এটা ব্যয়বহুল একটা সময় নষ্ট মনে হচ্ছে। আর্টিফিশিয়াল যুগে এসে যদি আমরা একটা ছবি edit করতে যদি এত সময় নিতে হবে না, কিন্তু আপনি যদি ফটোশপের যদি জেনুইন ভার্সনটা ইউজ করেন তাহলে কিন্তু আপনি এখানে এআই সাবজেক্ট পেয়ে যাবেন, এখান থেকেও সরাসরি রিমুভ করতে পারবেন। আমরা এখন আরেকটা উপায় রিমুভ করব যা শর্টকাটে রিমুভ করা যায়। তো আমরা এই ছবিটা এখান থেকে কেটে দিচ্ছি। ক্লোজ করার পর আমরা এখানে যদি যাই গুগল ক্রোমে যাওয়ার পর আমরা এখানে এআই, গুগল AI Gemini যে অপশনটা আছে আমরা ওইটাতে ঢুকবো। গুগল এআইতে যাওয়ার পর আমরা এখানে জেনারেট মিডিয়াতে ক্লিক করব। জেনারেট মিডিয়াতে ক্লিক করার পরে জেমিনি ইমেজ জেনারেটর এই অপশনটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমরা এখানে আমাদের যে ছবিটা সাবজেক্টগুলো রিমুভ করব, সাবজেক্ট ওই ছবিটা আমরা আপলোড দিব। ওই ছবিটা কোথায় আছে? আমাদের ডেস্কটপ ব্র্যান্ডিং, এই ছবিটা আপলোড দিব। এমনকি এখানে আপনাকে বিস্তারিত লিখে দিতে হবে যে আপনার কি রিমুভ হবে, কি থাকবে কি থাকবে না। তো টোটালি একটা স্ক্রিপ্ট আপনি লিখতে হবে। তো আমি আগে লিখে রাখছি, এটা আমি কপি করে এনে পেস্ট করে দেব। আপনারা এভাবে আপনার যদি সাবজেক্টে কি কি থাকবে না থাকবে সব কিছু বিস্তারিত এখানে লিখে দিয়ে আপনার রানে দিবেন। রানে দিলে আপনাদের ছবিটা প্রসেসিংয়ে চলে যাবে। আমার ছবিটা কিন্তু এখন প্রসেসিং হচ্ছে। দেখেন Photoshop থেকে দ্রুত কিন্তু সে আপনাকে কাজ করে দিবে আশা করি। এআই আমার প্রশ্নটা বুঝতে পারে না, সেজন্য আমাকে আবার জিজ্ঞেস করছে এই চিত্রটি থেকে লোকদের সরিয়ে দিব এবং নিশ্চিত করব যে যেন কাটানোর ছবিটি এখানটি স্পষ্ট বোঝা যায়। হ্যাঁ, আমি এটাই চাচ্ছি। ওকে, ওকে দেওয়ার পর আবার রানে দেব। আমার ছবিটি এখন প্রসেসিং হচ্ছে। ওয়াও, অসাধারণ। দেখেন আমি যদি এখন এই ছবিটাকে ফটোশপে রিমুভ করতে যাই তাহলে কিন্তু প্রচুর সময় লাগতো। এখানে দেখেন সব সাবজেক্ট রিমুভ হয়ে গেছে, যেখানে মানুষগুলো দাঁড়িয়ে আছিল সবগুলো রিমুভ হয়ে গেছে। কিন্তু এখানে একটা সমস্যা হয়ে গেছে, এই যে ছবিটা আর্টিফিশিয়াল হয়ে গেছে, লেখাগুলো আর্টিফিশিয়াল হয়ে গেছে, মানে আর্টিফিশিয়াল একটা ভাব চলে আসছে। এটা কোনো সমস্যা না, আমরা এটার সমাধান দিচ্ছি আপনাদেরকে। তো ছবিটা দেখছেন কত সুন্দরভাবে সাবজেক্টগুলো রিমুভ হয়ে গেছে। আপনি যদি ফটোশপে এটা রিমুভ করতে যান প্রচুর সময় দরকার, সেক্ষেত্রে আপনি এআই ব্যবহার করে যদি এগুলো রিমুভ করেন তাহলে আপনি দ্রুত কাজ করতে পারবেন। যাই হোক, আমি এখন ছবিটাকে আমি সেভ করব। সেভ করলাম। ছবিটাকে সেভ করার পরে আমি ছবিটাকে ডেস্কটপে নিয়ে আসবো। এটা কেটে দিলাম, আমাদের এখানে কাজ শেষ। আমরা কোথায় যাব? ছবিটা এখানে পেশ করব। দেখেন এই ছবিটা দেখেন আর এই ছবিটা দেখেন, দেখছেন? এই দেখেন এ কত কত চেঞ্জ হয়েছে, কতটা চেঞ্জ হয়েছে দেখেন। এখানে দেখেন আর এখানে দেখেন, এখানে দেখেন আর এখানে দেখেন, সবগুলো সাবজেক্ট রিমুভ করে দিয়েছে। যাক, আমি এখন আরেকটি বাড়তি কাজ করবো, সেটা হলো আমরা আবার ফটোশপে চলে যাব।
দুটা ছবিকে নিয়ে আমরা ফটোশপে যাচ্ছি, যেহেতু এখানে অনেকগুলা সাবজেক্ট মিস্টেক আছে। তো এখানে কি মিস্টেক আছে সেটা হলো আমাদের ছবিটা, এই যে নবাব ফয়জুন্নেসার যে ছবিটা, এটা একেবারে আর্টিফিশিয়াল হয়ে গেছে, যা সুন্দর দেখা যায় না। সেক্ষেত্রে কী করবো আমরা, এখানে অরিজিনাল ছবিটা নিয়ে নেব। এখান থেকে ফ্যান টুল নেব। ফ্যান টুল নেওয়ার পর আমরা এখান থেকে এটাকে কপি করে নিয়ে আসবো। কপি কপি একবার মাপ বরাবর কেটে নেবেন, নেওয়ার পর মার্ক সিলেকশন ফেদার দিবেন 1, ওকে। তারপর কন্ট্রোল সি, এখানে এসে এই ছবিতে কন্ট্রোল ভি দিবেন, দিলে আমাদের ছবিটা কিন্তু অরিজিনাল ছবিটা চলে আসছে। আমি এখন ওইখানে ছবিটা বসিয়ে দেব। এখানে দেখেন এই মাপ বরাবর, ওইটা মাপ বরাবর আপনারা ওই ছবিটা বসিয়ে দিবেন। দেখেন পারফেক্ট, দেখছেন পারফেক্ট। এখানে একটু মিল হচ্ছে না, এই এখন ঠিক আছে। এদিকে একটু ঢুকে গেছে, বালিশটা বোঝা যাচ্ছে না, ওকে। দেখেন একবারে হয়ে গেছে আগের মতন, এটার মতন হয়ে গেছে। শুধু এখানে একটা AI লেখা চলে আসছে। ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে এখানে আপনারা এই লেখাটা রিমুভ করে দেন, বাস ওকে, পারফেক্ট। আপনি যদি ফটোশপে অনেক সময় লাগতো অনেক এটা করতে, আপনারা এভাবে চাইলে খুব শর্টকাটে আপনারা একটা ছবি থেকে সাবজেক্টগুলো রিমুভ করতে পারেন। আপনি যেটা প্রয়োজন সেটা রিমুভ করতে পারেন AI দ্বারা, সেটা গুগল AI দিয়ে পারেন বা চ্যাটজিপিটি দিয়েও পারবেন। আপনি যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে আপনি এভাবে রিমুভ করতে পারবেন, তাহলে আপনি দ্রুত কাজ করতে পারবেন। আর আপনি যদি হাতে সময় থাকে তাহলে আপনি ফটোশপে দিলেই আস্তে আস্তে করেন, সমস্যা নেই। যাদের বেশি হাতে কাজ তারা AI ব্যবহার করে এই কাজগুলো করতে পারেন। আর AI ব্যবহার করবে নিখুঁত কাজ হবে, মানে তারা এমনভাবে জিনিসটা রিমুভ করে দেবে যা আপনার হাতে করতে অনেক সময় লাগবে আর এতটা সুন্দর হবে না, যেটা AI করে দেবে। যাক, আমরা এই ছবিটা করে নিলাম। করে নেওয়ার পর আমরা অ্যাডজাস্ট দিব, দেওয়ার পর সেভ দিলাম, সেভ সেভ, এটা কেটে দিলাম, বাস। এবার আমরা যদি ছবির পার্থক্য দেখি, আমরা একটু পার্থক্যটা দেখি। এটা ছিল আমাদের আগের ছবি, এটা আমাদের আগের ছবি আর এটা এখনকার ছবি। দেখেন কতটা চেঞ্জ হয়েছে। এটা আগের, এটা এখনকার, এটা আগের, এটা এখনকার, এটা আগের, এটা এখনকার। দেখেন একদম নেট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তো আশা করি যদি কিছু শিখতে পারেন আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।